হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছিলাম বলুন তো কোথায়? সেই গ্রামের মাঠে। দেখতে পাচ্ছেন চারিপাশে কত সুন্দর সুন্দর কলা বাগান, এবং আমি এসেছি এখন আজকে লাউ বাগানে। তো এখান থেকে আজকে কিছুটা বাজার করে নেবো, মাঠ বাজার যেটাকে বলা হয়। দেখুন লাউ খুঁজে বেড়াচ্ছি, কোথাও তো লাউ আছে নাকি দেখতে পাচ্ছি না। এত বড় একটা লাউয়ের জমিতে ওই তো একটা লাউ দেখা গিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই লাউটা আজকে আমি ছিঁড়ে নেবো এবং বাড়িতে গিয়ে মাকে দিয়ে রান্না করাবো। তো চলুন বন্ধুরা, লাউটি ছেঁড়া যাক। দেখতে পাচ্ছেন আমি লাউয়ের কাছে চলে এসেছি, কিন্তু লাউটি ছিঁড়বো কি করে বুঝতে পারছি না। লাউটি এখন ছিঁড়ে নেবো। ইয়া, এত শক্ত কেন লাউটি? হ্যাঁ, লাউটি তুলে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে ছিল পালং শাকের জমি, তো এখান থেকে কিছু কয়েকটা পালং শাক নিয়ে নেবো। এবং দেখতে পাচ্ছেন পুরো গ্রামের টাটকা সবজি খেতে কার না ভালো লাগে বলুন তো। মাঠ থেকে এভাবে তুলে নিয়ে এসে দেখুন কয়েকটা পালং তুলে নেবো এখান থেকে। দেখতে পাচ্ছেন পুরো টাটকা সবজি একদম গ্রামের থেকে। তো এই কটাতে মোটামুটি হয়ে যাবে আজকে আমাদের। চলুন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি শালগম হয়েছে, মানে ফুলকপি যেটাকে বলা হয়, এটা কয়েকটি তুলে নেবো। এই যেখানে একটু হয়েছে এটা একটু তুলে নেবো। পুরো টাটকা সবজি সকালবেলায় ভাঙছে, এটা দুটোতে মোটামুটি হয়ে যাবে। তো আর একটি নিয়ে রাখি। এই যে আজকের মোটামুটি বাজার হয়ে গেল। তো এইভাবে আমরা গ্রামের টাটকা সবজি খেয়ে থাকি। মা, এই মাঠের থেকে কটা সবজি নিয়ে আসলাম, নাও
কি দাও?
বের করো। পালং শাক নিয়ে আসি কয়টা মাঠের থেকে টাটকা একদম।
বাহ,
আর লাউ নিয়ে আসলাম একটু, ভেঙে গেছে লাউটা,
লাউটা গোটাটা
ও চাপ লেগে মানে ভেঙে গেছে মানে এটা। আধা গোলকপি আছে।
একদম কষি না।
তো এগুলো একটা নিরামিষ করো, আলু টালু দিয়ে, যে নতুন আলু আছে এখানে, এই আলু দিয়ে একটা নিরামিষ প্রদান করো, ঠিক আছে, ভালো লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নতুন আলু আছে সঙ্গে, এবং এগুলো দিয়ে একবারে একটা নিরামিষ করলে ভালো লাগবে বেশ খেতে। অনেকদিন মাছ মাংস খাওয়া হচ্ছে, আজকে একটু নিরামিষ খাও, ঠিক আছে। মা এগুলো তো নিরামিষ করবা, তাহলে আর কি রান্না করছো আজকে?
মুসুরির ডাল
কি দিয়ে রান্না করবো? মসুর ডাল। দেখতে পাচ্ছেন বন্ধুরা মসুর ডাল।
টমেটো দিয়ে দাও।
ও টমেটো দিয়ে মসুর ডাল রান্না করবা, ও দারুণ লাগবে খেতে কিন্তু। ঠিক আছে রান্না করো। হয়ে গেল প্রায় ভাত, ভাত তো হয়ে গেছে মনে হচ্ছে।
ডাল রান্না হয়ে গেল?
হ্যাঁ।
নামাও। মা, রান্না হয়ে গেল মা?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, খেয়ে নাও।
হ্যাঁ, করবে আর কি। কি কি রান্না করে আজকে আমাদের কি?
আজকে রান্না করছি পালন দিয়ে একটা নিরামিষ করেছি, আলু কাবলি তরকারি, পনির তরকারি আর মুসুরির ডাল টমেটো দিয়ে।
ও, এটা পনিরের তরকারি দেখতে পাচ্ছেন, এটা হলো টমেটোদের ডাল। আর যে মাঠ থেকে যে সবজিটা নিয়ে এসেছিলাম, পালং শাক, ওলকপি, আর এটা হচ্ছে, ওটা কি তরকারি?
এটা আলু কাবলি তরকারি।
আলু কাবলি তরকারি। দেখতে পাচ্ছেন আজকের খাবার। অল্প অল্প করে দিও, খাবো না কিন্তু বেশি। তো টমেটোর ডাল আমার দারুণ লাগে খেতে। দেখতে পাচ্ছেন আমাদের রান্না। প্রথমে ডালটি দিয়ে টেস্ট করব। টমেটোর ডাল খুব টেস্টি খেতে। আর এই যে সে তরকারি, সবজি, শালগম। Nice taste. আর পনির। সব থেকে আমার ডালটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।